স্ত্রীর দুধ পান করা কি জায়েজ আছে, বৈধ আছে? সো এই ব্যাপারে সমস্ত আলেম ওলামা এবং ইসলামিক স্কলার একমত যে স্বামীর জন্য স্ত্রীর দুধ পান করা সম্পূর্ণ হারাম। কারণ হচ্ছে স্ত্রীর দুধ একমাত্র নির্দিষ্ট করা হয়েছে, ফিক্সড করা হয়েছে অবভিয়াসলি সন্তানের জন্য। এজন্য কুরআনুল কারীমের দুই নং পারার সতেরো নং পৃষ্ঠায় সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহু হাওলাইনি কামিলাইন, মারা যেন তার সন্তানদেরকে দুই বছর পূর্ণাঙ্গ দুধ পান করে। সো বোঝা গেল মার দুধ বা স্ত্রীর দুধ একমাত্র অ্যাকচুয়ালি সন্তানের জন্যই ফিক্সড করা হয়েছে। সুতরাং স্ত্রীর স্তন চোষা, লেহন করা, মর্দন করা এগুলো জায়েজ। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউলাইবু আহলাহু ওয়া ইউকাব্বিলুহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীর সাথে মেলামেশা করতেন এবং চুমু দিতেন ইত্যাদি করতেন। এজন্য ফতুয়া স্বামীর মধ্যে আসছে, যদি স্ত্রীর স্তনে দুধ নেমে আসে তাহলে স্বামীর জন্য সতর্ক হয়ে স্ত্রীর স্তন চোষা, লেহন, মর্দন করতে হবে। আর যদি দুধ মুখে যাওয়ার আশঙ্কা থাকে, because এই ক্ষেত্রে স্বামীর জন্য বেস্ট হচ্ছে স্ত্রীর স্তন না চোষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। স্ত্রীর দুধ পান করা কি জায়েজ আছে, বৈধ আছে? সো এই ব্যাপারে সমস্ত আলেম ওলামা এবং ইসলামিক স্কলার একমত যে স্বামীর জন্য স্ত্রীর দুধ পান করা সম্পূর্ণ হারাম। কারণ হচ্ছে স্ত্রীর দুধ একমাত্র নির্দিষ্ট করা হয়েছে, ফিক্সড করা হয়েছে অবভিয়াসলি সন্তানের জন্য। এজন্য কুরআনুল কারীমের দুই নং পারার সতেরো নং পৃষ্ঠায় সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহু হাওলাইনি কামিলাইন, মারা যেন তার সন্তানদেরকে দুই বছর পূর্ণাঙ্গ দুধ পান করে। সো বোঝা গেল মার দুধ বা স্ত্রীর দুধ একমাত্র অ্যাকচুয়ালি সন্তানের জন্যই ফিক্সড করা হয়েছে। সুতরাং স্ত্রীর স্তন চোষা, লেহন করা, মর্দন করা এগুলো জায়েজ। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউলাইবু আহলাহু ওয়া ইউকাব্বিলুহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীর সাথে মেলামেশা করতেন এবং চুমু দিতেন ইত্যাদি করতেন। এজন্য ফতুয়া স্বামীর মধ্যে আসছে, যদি স্ত্রীর স্তনে দুধ নেমে আসে তাহলে স্বামীর জন্য সতর্ক হয়ে স্ত্রীর স্তন চোষা, লেহন, মর্দন করতে হবে। আর যদি দুধ মুখে যাওয়ার আশঙ্কা থাকে, because এই ক্ষেত্রে স্বামীর জন্য বেস্ট হচ্ছে স্ত্রীর স্তন না চোষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।